ট্রাম্প সত্যিই কানাডা দখল করতে চান, জানালেন ট্রুডো। কানাডা নিয়ে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি বলেছেন, সত্যিকার অর্থেই কানাডার এলাকা বিশেষ অধিগ্রহণ করতে চান ট্রাম্প। শুক্রবার টরন্টোয় এক সম্মেলনে মাদক কারবার বন্ধ, সীমান্ত নিরাপত্তা জোরদার, অঙ্গরাজ্যগুলোর মধ্যে বাণিজ্য বৃদ্ধি নিয়ে আলোচনার সময় তিনি এসব কথা বলেন। এ আলোচনার পর ট্রুডো সেখানে উপস্থিত ব্যবসায়ী ও নেতাদের বলেন, ট্রাম্পের কানাডা অধিগ্রহণের হুমকি সত্যিকারের। এটা শুধু কানাডার কাছ থেকে বাণিজ্য সুবিধা নেওয়ার জন্য নয়। তিনি বলেন, কানাডার উত্তরাঞ্চলের দিকে নজর দিয়েছেন ট্রাম্প। ওই এলাকায় দামি খনিজ সম্পদ রয়েছে। ট্রাম্প কানাডার পণ্যের উপর 25% শুল্ক আরোপ করতে চেয়েছিলেন। এই সিদ্ধান্ত আপাতত 30 দিনের জন্য স্থগিত রেখেছেন। তবে কানাডা নিয়ে বিদ্রুপ করেই যাচ্ছেন ট্রাম্প। কানাডাকে 51তম অঙ্গরাজ্য এবং ট্রুডোকে গভর্নর হওয়ার কথা বলেছেন। এদিকে শুল্ক নিয়ে কানাডার দুশ্চিন্তা এখনও কমেনি। তাই টরন্টোয় ব্যবসায়ী প্রতিনিধি ও তার দল লেবার পার্টির নেতাদের নিয়ে বসেছিলেন ট্রুডো। ট্রুডো বলেন, আমাদের খনিজ সম্পদ সম্পর্কে তারা জানেন, এই সম্পদ থেকে তারা সুবিধা পেতে পারেন, সেটাও তারা জানেন। এই সম্পদ নিজেদের করার ক্ষেত্রে ট্রাম্পের জন্য সবচেয়ে সহজ পথ হলো কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করা। লিথিয়াম, গ্রাফাইট, নিকেল, কপার ও কোবাল্টের মতো মূল্যবান খনিজ সম্পদে সমৃদ্ধ কানাডা। দেশটি তার মিত্রদের এসব পণ্য সরবরাহ করে থাকে।